হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি কদিনের পরে আবার একটি ভ্লগ করছি। তো আজকের এইটা এই ভিডিওটি অবশ্য কদিন আগের আমি করে রেখেছিলাম, কিন্তু আসলে পোস্ট দিতে পারি নাই, ভিডিওটি আমি দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। তবে আজকে আমি দিচ্ছি, কারণ আমি খুবই ব্যস্ত ছিলাম, আমার বাসায় গেস্ট ছিল, তো এই জন্য করে আর আমি সময় করে উঠতে পারি নাই। তো আমি সেদিন সকালের জন্য আর কি ব্রেকফাস্টটা করেছিলাম, এই তো প্যানকেক করেছিলাম আর সাথে স্ক্রাম্বল এগ আছে। তো এখন তো হলিডে স্টার্ট হয়ে গেছে, তাই এই জন্য রূপা আমার খুব পছন্দের একজন মানুষ, যে যাকে আমি আপনাদের সাথে আগেও পরিচয় করে দিয়েছি। তো ওকে আমি আসতে বলেছিলাম, ছুটি পড়েছে যেহেতু, সে আর ও একা থাকে, এই জন্য করে ওকে বলেছিলাম কয়েকটা দিনের জন্য বাসায় আসতে। তাই ও বাসায় এসেছিলো, এসে কয়েকদিন থেকে গেল। আর এই ব্যস্ততার কারণে ওকে নিয়ে একটু ঘুরলাম, ও একটু শপিংও করলো। এই সমস্ত কারণে আমি আর কোনো ভিডিও করতে পারি নাই, কোনো ব্লগ দিতে পারি নাই। তো যাই হোক, আমি সকালের নাস্তাটা তৈরি করছি, এটা প্যানকেক। আর এখন আমি স্ক্রাম্বল একটা করে নিচ্ছি, করে নেব আর কি। তো সেটা আমি বাটার দিয়ে দিলাম, বাটারের সাথে বাটার দিয়ে স্ক্রাম্বল এগ করলে কিন্তু অনেক মজা লাগে, টেস্ট হয় অনেক। তো আর সাথে আমি এগটা দিচ্ছি এখন, এগের সাথে অবশ্য চিজও দিয়ে নিয়েছি। চিজ দিলে চিজটা দিলে কিন্তু বেশ মজা লাগে। এর সাথে শুধু ব্ল্যাক পেপার আর সল্ট আর সামান্য পরিমাণে আমি চিলি ফ্লেক্সটা দিয়ে নিয়েছি, হালকা আর কি ঝাল হওয়ার জন্য। তো স্ক্রাম্বল এগটা কিন্তু সুইট আর একটু সুগার দিতে হয়, তো আর কি মিল্ক দিতে হয়। তো আমি সাধারণত মিল্কের সাথে আমি এগ অ্যাড করি না, এই জন্য করে আমি আর অন্য কিছুই দিই নাই, চিজটা দিয়ে নিয়েছি। দিয়ে নিলেই কিন্তু ওই মিল্কের স্বাদটা চলে আসবে। যাই তো যা হোক, আমি স্ক্রাম্বল এগটা করে নিচ্ছি। সকালে কিন্তু হেলদি ব্রেকফাস্ট আপনারা যে কোনো এগ এগটা সকালে রাখতেই পারেন। আমি এভরিডে মর্নিংয়ে এগ রাখি, এগ ফ্রাই করি, না হলে বয়েল করে নিই। তো আজকে স্ক্রাম্বল এগ, তারপর এ তো হয়ে গেছে এটা। আর প্যানকেকটা করেছি, প্যানকেক ওরা খেতে পছন্দ করে, তো তাই সকালের জন্য প্যানকেক আর স্ক্রাম্বল এগ করেছিলাম। এই তো তো এখানে একটু হানি দিয়ে নেব, হানিটা দিয়ে নিলাম এখানে। আর সাথে আরও যেগুলো আছে আমার মর্নিং ব্রেকফাস্টের জন্য, এই তো আমি মিল্ক ডেজার্টটা করে নিয়েছি, ফ্রুটস ডেজার্ট আর কি, স্ক্রাম্বল এগ, তারপর তো প্যানকেক দেখতে পাচ্ছেন, এরপর আছে ব্যানানা, তারপর আমি জর্দা পোলাও করে রেখেছিলাম কোকোনাট মিল্ক দিয়ে, কোকোনাট দিয়ে আর কি। তো তারপর সকালে চা খাই। তো এই মর্নিং ব্রেকফাস্টটা করেছি আমরা সবাই মিলেই আর কি ব্রেকফাস্টটা করব, যে যার পছন্দে সবাই খেয়ে নেবে। তো খাওয়ার পরে অবশ্য আমি আজকে আর অন্য কিছু দেখাবো না, আমার বাইরে যাওয়ার প্ল্যান আছে অনেকদিন পরে, যেহেতু রূপাকে তো আগেই পরিচয় করে দিয়েছে আপনাদের সাথে, তো ও এসছে বাসায়, তো ওকে নিয়েই আমি একটু বাইরে যাব আজকে আর কি। I mean সেদিন সেদিনের যেহেতু ভ্লগটি বলছি, ভিডিওটি, তাই সেদিনের। তো আমি আজ এখন হলিডে অলরেডি, আমরা আমি এই শপিং মলটায় এসেছি আজকে প্রায় দু মাস পরে। তো আসলে এই এই মলটা আমার খুব প্রিয়, আমার হাতের কাছে, আর আমি সবসময় আসা যাওয়া করি ওয়ানুতমা। কিন্তু এটাতে কোভিড পজিটিভ পাওয়ার জন্য এই মলটা কিন্তু একদমই বন্ধ হয়েছে গেছিলো, এরকম আর কি, বন্ধ হয়ে থাকার পথে ছিল। তো কিছুদিন যখন সবাই মলটাতে যখন ফুললি স্প্রে করে ক্লিন আপ করেছে, তারপর থেকে আবার একটু করে লোকজন আসা যাওয়া শুরু করেছে। তো সেজন্য আজকে আমরাও এসেছিলাম অনেক দিন পরে, দুই থেকে আড়াই মাস পরে প্রায় আমি মলটাতে এসেছি। তো আজকে আমি সম্পূর্ণ এসেই ভাবছিলাম যে হলিডের, বিশেষ করে মালয়েশিয়াতে ক্রিসমাসের সময় অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয় অন্যান্য চাইতে, এক চাইনিজ নিউ ইয়ারে করে, তারপর আর সবচেয়ে বেশি এটা নিউ ক্রিসমাসের জন্য ডেকোরেশনগুলো করা হয় সবচেয়ে সুন্দর, মানে মোস্ট বলতে পারেন। তো অনেক সুন্দর করে ডেকোরেশনগুলো আজকে যেগুলো আমি দেখতে পেয়েছি সেই ডেকোরেশনগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। ডেকোরেশনগুলো কেমন সব শপিং মলের আর কি। আর ক্রিসমাসের পরেই তো আসে নিউ ইয়ার। তো নিউ ইয়ার এবার মানে থার্টি ফার্স্ট তো এবার মনে হয় না আর সেভাবে এনজয় করা হবে। আমি প্রতি বছর দেশে চলে যাই, ডিসেম্বর আসলেই স্কুল ছুটি হলেই আমি দেশে চলে যাই। এই সময়টা পরিবারের সাথে কাটাই, শীতের সময়টা পুরো এক মাস দেশে থেকে সবার সাথে খুব এনজয় করি। বাট এবার আর সেটা আমার হয় নাই। গত তিন বছর ধরে আমার একই পরিস্থিতি যাচ্ছে, আমার মালয়েশিয়াতেই থাকতে হচ্ছে ডিসেম্বর মাসটা। তো তিন বছর থেকে আমি দেখছি, পুরো তিন বছরে আমি প্রতি তিন এই তিন বছরে প্রত্যেকটা শপিং মলে কীভাবে ডেকোরেশনগুলো করা হয় সেই ডেকোরেশনগুলো আমি খুব এনজয় করেছি এই তিন তিন বছরে। তো গতবার তো কোনো কোভিড ছিল না, কিছু না। আমি বিশেষ করে বড় বড় শপিং মল যেমন সানওয়ে, মিড ভ্যালি, তারপর প্যাভিলিয়ন, এগুলো সব মলগুলোতে আমি গিয়ে ডেকোরেশনগুলো, টাইমস স্কোয়ার, এগুলোর আমি ডেকোরেশনগুলো দেখেছি, খুব সুন্দর সুন্দর ছিল। কিন্তু এবার আর কি হবে, আমরা কোভিডের জন্য আর সব ডেকোরেশনগুলো দেখাতে পারবো কিনা জানি না। তবে আমার হাতের কাছে যে এখানেই অনেক সুন্দর করে আজকে ডেকোরেশনটা আমি দেখছি, সেই ডেকোরেশনটা আজকে আপনাদের সামনে তুলে ধরছি অবশ্য কীভাবে এখানে সাজানো হয়। তো এটা অবশ্য নিয়ে গ্রাউন্ড ফ্লোরে, গ্রাউন্ড গ্রাউন্ড ফ্লোরে এটা এই নিউ উইংসের মিডলে এটা এই ডেকোরেশনটা করা আছে। অনেক ফটোশুট সবাই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাজা সাজিয়ে রেখেছে রেখেছে সবাই ছবি টবি তুলছে। তো আমি এখানে এসে এই
যে স্টলগুলো দেওয়া আছে সেগুলো দেখাচ্ছি। দেখুন এই যে কত অনেক সুন্দর করে এর মাঝে মাঝে স্টলগুলো দিয়ে রেখেছে। আসলে এরা অনেক সুন্দর করে সাজায় সব কিছু, তো দেখতে অনেক ভালো লাগে খুব। এই তো মাঝে মাঝে কিন্তু এগুলো স্টল, বিভিন্ন খাবারের, তারপর অন্যান্য জিনিস সব কিছুই খুব সুন্দর করে সাজানো আছে, ফটো বুথ করা আছে। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু এটা উপর থেকে, আমি সিঁড়ি থেকে একদম এই এসকেলেটর থেকে উপর থেকে কিন্তু ওই মাথা থেকে নিয়ে এসেছি, এখন নিচ থেকে দেখাচ্ছি। এটা প্রত্যেক বছরই ভিন্ন ভিন্ন স্টাইলের ডেকোরেশনগুলো করে, বিভিন্ন কিছু তুলে ধরে। আসলে কিন্তু দেখার মতো সব কিছু। দেখুন অনেক সুন্দর।
এখানেও একটা ফটো বুথ করা আছে, ছোট্ট একটা রুমের মতো এটা। আর সেখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে বসে সবাই ছবি তোলার জন্য সাজানো আছে, টেবিল সাথে বসার সিট। এই তো রূপা ছবি তুলছে। এটা একটা সেন্টার পয়েন্ট, সেন্টার পয়েন্টে এরকম রাউন্ড করে এটা পুরো সাজানো আছে। ফ্লাওয়ারগুলো এত সুন্দর করে করেছে, মনে হচ্ছে যেন অরিজিনাল, অথচ এগুলো কিন্তু বাট আর্টিফিশিয়াল সব। এই স্টলেই তো ফুড, বিস্কিটস, সব কুকিজগুলো সেল করছে, চকলেট। সুন্দর একটা মেয়ে, বাচ্চাটা অনেক কিউট। তো এখান থেকে আমি এখন উপরে চলে যাব। উপরে একটা ব্র্যান্ডেড শপ আছে, সেই ব্র্যান্ডেড শপে আমি এখন যাব, যাচ্ছি আর কি। সেখানে গিয়ে ওইখানকার কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব সুন্দর সুন্দর, আর ওখানে আরও সুন্দর করে সাজানো, যেহেতু ওটা ব্র্যান্ডেড এই জন্য। তো দেখাচ্ছি এখানে একটা, এই যে দেখুন already holiday holiday happy holidays দিয়ে রেখেছে। এটা একটা বডি শপ, সব বডি শপের জিনিসগুলো পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর দেখতে। আর সাজ এদের মেন হচ্ছে এদের সাজানোটাই, সাজানো থাকলেই দেখে মানে দেখলেই যেন কিনতে ইচ্ছা করে, আর সেভাবেই ওরা সাজিয়ে রাখে, আকর্ষণীয়, খুব ভালো লাগে। তো এটা পার্কসনের গেটটা আর কি। তো এখানেই আমি এই শপের যেভাবে সাজানো আছে, আমি ফুল সাজানোটাই সামনে সাজানো জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর সুন্দর এবং এত সুন্দর করে সাজানো যেন আসলে দেখলে মনটা ভরে যায়, আর কিনতে তো ইচ্ছা করেই। এটা বাইরে থেকে আগে আমি দেখাচ্ছি।
আর এই ক্রিসমাস ট্রিগুলো যারা এটা এটা এরা যে সাজায়, এটাই ওদের মেন আকর্ষণ। এত সুন্দর, দেখলে নিজেকেও সাজাতে ইচ্ছা করে এভাবে, নিজের ঘরেও যেন সাজাতে ইচ্ছা করে। বাট আমরা মুসলিম, তো সেই হিসেবে আমরা তো এসব করতে পারবো না, তাই হয় না। তবে ডেকোরেশনের জন্য কিন্তু বিভিন্ন আরও জিনিস আছে কিনে সেগুলো সবাই সাজাতে পারে সেভাবে। এই গাছগুলো এই মরিচের মতো আর কি আমার মনে হয়, এটা কিন্তু অনেক সুন্দর। আসলে আজকে আমার ভয়েসটা বন্ধুরা, আমার ভয়েসটা তেমন ভালো না, কারণ আমার শরীরটা তেমন ভালো না, এই জন্য করে আমার ভয়েসও সুন্দর হচ্ছে না। তো যদি কিছু ভুল হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি জাস্ট অনেক দিন হয়ে গেছে কোনো ভ্লগ দিতে পারি নাই, তাই তো আজকে বাধ্য হয়ে ভিডিওটি আমি দিচ্ছি আর কি। তো আসলে এই জিনিসগুলো কিন্তু দেখলেই কেনার মতো, মন ভরানো, চোখ ধাঁধানো বলতে গেলে। তো কেনার চাইতে দেখাটাও কিন্তু অনেক আনন্দের। সুন্দর জিনিসগুলো দেখে মনটাই যেন ভরে যায়। যাই হোক, আপনারাও এনজয় করেন। এত সুন্দর সুন্দর জিনিস দেখলেই যেন মনটা ভরে যায়। আর সাজানোটাই মেন আসলে, ঘুরে ঘুরে দেখার মজাই আলাদা। অনেক কিছু তৈরি করে রেখেছে। এটা একটা ফ্লাওয়ার ভেজ, খুব সুন্দর। তবে এই এই সবটাতেই আবার ব্র্যান্ডেড, এই জন্য খুব এক্সপেন্সিভ। সব কিছুতে লাল জিনিসটা যেন ফোটে, একদম ব্রাইট হয়ে থাকে। আমার কাছে তো খুব ভালো লাগে লাল জিনিস।
এখন কিছু হাউস হোল্ড থিংস দেখাচ্ছি কিচেনের। এই তো এগুলো সিরামিক্সের ইয়েগুলো কিন্তু একটা মার্বেল পাথরের মতো করেছে, খুব সুন্দর লাগছিল সেটগুলো। এটা একটা তৈরি করেছে স্ট্যান্ড, গ্লাসের তৈরি, সুন্দর কিন্তু এখানে সব কিছুই সাজানো যায়। তো বেশি দাম দেখে আমি একটা ছোট নিতে চেয়েছিলাম, কিন্তু এক্সপেন্সিভ এই জন্য অনেক দাম দেখলাম, এই জন্য আর কিনি নাই। এই তো দেখুন কত কত সুন্দর করে এই ভেজটা সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছিল। সেটগুলো অনেক সুন্দর সুন্দর। আর গোল্ড কালার, এবার সব কিছুই যেন গোল্ড কালার এসছে অনেক। আসলে গোল্ড কালার জিনিস অনেক ভালো লাগে। আমি গোল্ড কালারের আরও একটা সেট অর্ডার দিয়েছি এই জন্য। এরপর এই যে এই ঘড়িগুলো কিন্তু, টেবিল ঘড়িগুলো কিন্তু গোল্ড কালার, এটা হচ্ছে রোজ গোল্ড, সুন্দর দেখাচ্ছিল, তবে দামও অনেক বেশি, একশো সামথিং। এটাও একটা জিনিস, ক্যান্ডেল খুব সুন্দর করে সাজানো আছে, অনেক সুন্দর লাগছিল ক্যান্ডেলটা। এটা আমি দাম দেখি নাই এটা কত, আমার নিতে মন চেয়েছিল কিন্তু আমি দাম দেখি নাই, অবশ্য কেনাও হয় নাই। আর এই সেটটা দেখুন অনেক সুন্দর, টিপটগুলো একদম ফুল সেট, খুব সুন্দর। তবে এটা অনেক দিন ধরে আমি দেখছি এখানে, এক্সপেন্সিভ জন্য হয়তো বা সেল হয় না। এই জারগুলো এক একটা এই যে সিক্সটি নাইন নাইনটি এবং সেভেন্টি রিঙ্গিত করে এক একটা। তো যাই হোক, এগুলো আসলে অনেক, এগুলো হাউসহোল্ড থিংস কিন্তু দেখলেই নিতে মন চায়। তো সবসময় তো এত কিছু মানুষ কিনে না। তো আজকে মেন উদ্দেশ্য যে এই ক্রিসমাসের ক্রিসমাসের ডেকোরেশনগুলো কেমন, কিভাবে সাজিয়েছে, এগুলোই আমি দেখানোর জন্য কিন্তু এসেছি, আর ঘুরে দেখার জন্য কিন্তু আসলে রূপাকে নিয়ে ওকে একটু দেখালাম। ও একা একা অফিসে থাকে, কোথাও যেতে পারে না, এই জন্য ওকে সাথে নিয়েই এসেছিলাম। একটু কয়েকদিন ওকে সময় দিলাম, ঘুরে দেখালাম অনেক কিছু, তো খুব ভালো লাগছিল। আর আমিও একা থাকি, ও ওখানে অফিসে একা থাকে, মাঝে মধ্যে একটু কেউ আসলে ভালো লাগে তাদেরকে নিয়ে। যদিও আমি সবসময় একটু করে ঘুরে বেড়াই, কিন্তু আর এবার তো তেমন ঘোরা হলোই না, তো ভাবছিলাম যে একটু সময় কাটাই বাহিরে।
অনেক অনেক সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো দেখলাম আর ডেকোরেশন, তো এর মাঝে শপিংও আছে। তো এগুলো শেষ করেই এই তো মেরি ক্রিসমাস। যাই হোক, এগুলো ঘুরে ফিরে সারাটা দিনই আমরা অনেকক্ষণ অনেক রাত ধরেই অবশ্য ছিলাম, ঘুরেছিলাম, ঘুরে ফিরে কেনাকাটাও আছে, বাসায় চলে এসেছি। এখন এই তো বাসায় আমি দেখাচ্ছি এই জিনিসগুলো, কিন্তু যে যেগুলো সিম্পল কিছু জিনিস কেনা হয়েছে সেগুলো আমার এবং রূপার দুজনে মিলেই আমরা কিছু শপিং করেছি। তো সেই শপিংগুলোই অবশ্য এখন আমি তুলে ধরতে যাচ্ছি আপনাদের মাঝে, কারণ ওর নতুন সংসার, এই জন্য এই জিনিসগুলো আছে।
তো দুইটা দুইটা করে সবগুলো আছে, রূপা নিয়েছে একটা করে, আর সাথে আমারও এটা নিয়েছি। দেখো বাবা, ওটা দেখো তো একটু সুন্দর করে, এই সুন্দর জারগুলো নিয়েছি অবশ্য রাখার জন্য।
ওটা উপরে রাখেন, ওটা
আর এই দুটো সেট নেওয়া হয়েছে, একটা রূপার একটা আমার।
টি কাপ নাকি ওটা
এরপরে এটাও আমরা দুইজন দুটো নিয়েছি, প্যানও নিয়েছি দুইজন দুটা।
ও বেশি খাবার।
তারপর আরও কিনেছে রূপা, ওই যে বাটি সেটটাও নিয়েছে।
আমি বাটি ও আচ্ছা, এটা গিফট হবে।
ওই যে ওইগুলো দেখো,
কাছে নিয়ে যাও, কাছে নিয়ে যাও, কাছে নিয়ে যাও।
এই যে একটা বাটি সেট নিয়েছে ও। তারপর এটা ও তেলের ইয়েটা জার।
ও এটা বলে ফিল্টার এখানেও আছে মালয়েশিয়াতে।
এই এত সব জিনিস আবার আজকে কিনলাম আমরা।
ও না না একটা
বলে এই হলো
আর আমি গাছ নিয়েছি আবার তিনটা,
এটা এটা
বাগান ঘুরেছি আমরা তিন।
আমার তিনটা ফুলের গাছও আবার কিনেছি, কারণ আমার একটা গাছ নষ্ট হয়ে গেছে, এই জন্য আমার আবার দুটো গাছ তিনটা গাছ আবার নিলাম। আর এই তো সব দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর সুন্দর কিছু জিনিস কালেকশন আবার।
আন্টি যান একটু ফ্রেশ হওয়া দরকার।
তবে সবচেয়ে বড় কথা এগুলো হচ্ছে রূপার নতুন সংসারের জন্য। এই যে ও কিনেছে এগুলো, এই যে প্যানটা কিনেছে, তারপর বাটি সেট, ওইটা, এই সবগুলো আর কি, অনেক কিছু। তো ওর নতুন সংসারের জন্য সবাই দোয়া করবেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শুভকামনায় আজকে শেষ করছি। Happy holidays.